লাস্ট ভিডিওটা আপলোড করার পরে বলেছিলাম না, আমার কলিগসদেরকে নিয়ে আমাদের হোটেল ভিজিটের যেই ভিডিওটা ছিল সেখানে প্রচুর প্রচুর বিহাইন্ড the scene আছে। সো আজকের এই ভিডিও লাস্টে আমি কিছু ক্লিপ অ্যাড করে দিব। I hope সবাই অনেক এনজয় করবেন যে একটা ফানি ভিডিওর পেছনে কত বিহাইন্ড the scene থাকে। আমরা যখন একসাথে থাকি আমরা তখন কত কত ফান করি। তো সব কিছু মিলিয়ে কিন্তু আজকে টোটাল ভিডিওটা। সো শুরু থেকে শুরু করা যাক, চলেন। আমি আমাদের হোটেলের রুমগুলোর একটা রুমের ভিডিও আপনাদের সাথে ডিটেলস ভিডিওটা গত ভিডিওতেই শেয়ার করেছিলাম। আনডাউটলি হোটেলটা অনেক সুন্দর, ওদের সার্ভিস অনেক ভালো। সো আপনারা যদি কেউ উত্তরাতে স্টে করতে চান অবশ্যই আমাদের এই হোটেলটা ভিজিট করতে পারেন। গুগল লোকেশনটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। বাজেটের মধ্যে একদম বেস্ট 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 একটা হোটেল। হোটেলের নাম হচ্ছে ক্যাপিটাল প্যারাডাইস। মাস্ট বি কিছুদিন পরেই এটা প্রপারলি চালু হয়ে যাবে, তখন আপনারা এখানে ভিজিট করতে পারেন, এখানে স্টে করতে পারেন। সো আমি আমার কলিগসরা আমাদের গ্র্যান্ড ওপেনিংয়ে চলে গিয়েছিলাম, একসাথে অনেকগুলো ভিডিও করছিলাম। আমাদের এখানে সেমিনার হচ্ছিল, সো সেমিনার অ্যাটেন্ড করছিলাম। সব কিছু মিলে অনেক ভালো একটা দিন ছিল, আমরা অনেক এনজয় করেছি। এমন এক প্রফেশনাল ক্যামেরাম্যানকে নিয়ে গিয়েছিলাম যে ওয়াশরুমের মধ্যে ভিডিও করতেও ছাড়ে নাই, এপাশ ওপাশ উল্টায় পাল্টায় প্রচুর ভিডিও বানিয়ে দিয়েছে। মানে ভিডিও বানানোর শখ জীবনের মতো মিটাই দিছে।
আপনাদেরকে আমি রুমটা দেখাই।
তেমন কিছু না, ফ্রিতে রুমে ঢুকেছিলাম, চাবি ছিল না, দরজা লক হয়ে গেছিলো। অনেক কষ্টে তারপর দরজা খোলা হয়েছে। তাদের জন্য ফুলের বুকে ছিল, যেটা নিয়ে অলরেডি 100টা ছবি আমরা তুলে ফেলেছি। সো এই তো এইসব আকাম কুকাম আমরা করতে থাকি। আল্লাহ না করুক বস যেন এই ভিডিওটা না দেখে। আজকের ভিডিও পর্যন্ত ছিল। আল্লাহ হাফিজ।